গাংনীতে যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস। নানা কর্মসূচির মধ্য দিয়ে মেহেরপুরের গাংনীতে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস। দিবসটি উপলক্ষে বৃহস্পতিবার দিনগত রাত ২টা ১ মিনিটে উপজেলা পরিষদ চত্বরে অবস্থিত শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা ও সহকারী কমিশনার ভূমি মো সাদ্দাম হোসেন। মুক্তিযোদ্ধা সংসদের পক্ষে ভারপ্রাপ্ত মুক্তিযোদ্ধা কমান্ডার প্রীতম সাহা ও সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম সোনা, গাংনী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানী ইসরায়েল সহ কর্মকর্তাগণ। জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য আমজাদ হোসেন এবং জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আসাদুজ্জামান বাবলুর নেতৃত্বে বিভিন্ন অঙ্গসহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, গাংনী প্রেসক্লাবের সভাপতি তৌহিদ উদ্দৌলা রেজা, সাধারণ সম্পাদক মাহবুব আলম ও মেহেরপুর প্রেসক্লাবের সাধারণ সম্পাদক মাজেদুল হক মানিক, সাংবাদিক রফিকুল আলম বকুল সহ সদস্যবৃন্দ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে জেলা সদস্য সচিব মুজাহিদুল ইসলাম সহ সদস্যবৃন্দ পুষ্পস্তবক অর্পণ করেন। এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালনের লক্ষ্যে সকাল থেকেই দিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.